সুন্দর মনের সকল ভিউয়ার্সকে আরও একবার জানাচ্ছি স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। আপনাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার ভিডিওটি আপনার কাছে দ্রুত সময় পৌঁছে যায়, এবং লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা এখন পর্যন্ত দেখেননি আমার ভিডিওগুলো একটু দেখবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে তো অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা। আসলে আমি যখন বাসায় যাই তখন খাবার পরে এরকম ছোট যখন বাচ্চারা থাকে তখন ওদেরকে আমি খাওয়াই, মানে আমার খাবার শেষ ভাগে ওদের একটু ডাকি আয় বলে, তাই ওরা কাছে চলে আসে এবং ওরা ভয়ও পায় না।
হুম। নে।
আর ওরা আসলে মাছ অনেক পছন্দ করে, মাছ, নুডলস, তারপর মাংস, তারপর সবজি, পাউরুটি, রুটি, এইরকম সব কিছু।
নে।
তো আমি ওদেরকে খুব আনন্দের সহিত খাওয়াই আর কি।